যুক্তরাষ্ট্র ও ভারত কৌশলগত অংশীদার হলেও এখন সে সম্পর্কে চিড় ধরেছে। ভালো বন্ধু মোদিকে একরকম পিঠ দেখালেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সে কারণেই হয়তো শি জিনপিংয়ের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন নরেন্দ্র মোদি, আর সিও আলিঙ্গন করে নিলেন মোদিকে। চীনে চলমান এসসিও সম্মেলনে ৩১ আগস্ট এই দুই শীর্ষ নেতা বৈঠকে বসেন। সেখানে তাদের বন্ধুত্বের গল্পই শোনা গেছে। দুই দেশের সম্পর্ক উন্নয়নের পথে এই বৈঠক এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বৈঠকটি ভারতের জন্য যুক্তরাষ্ট্রের চাপ কমানোর এবং তাদের ভূরাজনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করার একটি সুযোগ তৈরি করেছে। ওই বৈঠকে দুই দেশের সম্পর্কে যেসব বিষয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে সেগুলো নিয়েই আজকের প্রতিবেদন সাজানো হয়েছে। দুই নেতা রাশিয়ার ব্রিক্স সম্মেলনের পর থেকে দ্বিপক্ষীয় সম্পর্কের ধারাবাহিক অগ্রগতিকে স্বাগত জানিয়েছেন। তারা জানান, ভারত ও চীন প্রতিদ্বন্দ্বী নয়, বরং অংশীদার। মতপার্থক্যকে যেন কখনোই বিরোধে রূপ না দেওয়া হয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
ভারতের প্রধানমন্ত্রী মোদি জানিয়েছেন, ভারত চীন সরাসরি ফ্লাইট আবার চালু হবে, যদিও সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। করোনার সময় থেকে এই রুট বন্ধ ছিল, ফলে ভ্রমণকারীরা হংকং বা সিঙ্গাপুর হয়ে যেতেন। বৈঠকে মোদি বলেন, তীর্থযাত্রা ও ট্যুরিস্ট ভিসার পুনরায় চালু হওয়া দুই দেশের জনগণের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। কোভিড মহামারীর পর এগুলো দীর্ঘ সময় বন্ধ ছিল। দুই নেতা জানান, সম্পর্ককে তৃতীয় কোনো দেশের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই ও বহুপক্ষীয় ফোরামে ন্যায্য বাণিজ্য প্রসারে একসঙ্গে কাজ করার বিষয়ে ঐক্যমত্য হওয়া জরুরি। ২০২০ সালের গালওয়ান সংঘর্ষের পর দুই দেশের সম্পর্ক নষ্ট হলেও কাজান বৈঠকের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি উন্নত হচ্ছে। মোদি ও শি জানান, সেনা প্রত্যাহার ও শান্তিপূর্ণ পরিস্থিতি সীমান্তে স্থিতিশীলতা এনেছে। বৈঠকে শি জিনপিং জানান, ভারত চীন বন্ধু ও প্রতিবেশী, আমরা গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য। তিনি দুই দেশের নাগরিকদের কল্যাণে যৌথ দায়িত্ব নেওয়ার উপর জোর দেন। শি বলেন, সীমান্ত সমস্যা নিয়ে গোটা সম্পর্ককে সংজ্ঞায়িত করা উচিত নয়, বরং দীর্ঘমেয়াদী কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে সম্পর্ক পরিচালনা করতে হবে। ভালো সম্পর্ক দুই দেশের জন্য লাভজনক হতে পারে। ভারতের ইভি খাত চীনা বিনিয়োগে লাভবান হবে, আর চীন ভারতের বাজারে প্রবেশাধিকার বাড়িয়ে নিজের অর্থনীতি চাঙা করতে পারবে।
সাম্প্রতিক সময়ে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের আলোচনার পর উভয় দেশ সীমান্ত বাণিজ্য শুরু করতেও সম্মত হয়েছে। এছাড়া চীন প্রতিশ্রুতি দিয়েছে বিরল খনিজ পদার্থ, সার ও টানেল বোরিং মেশিন সরবরাহ করে ভারতের চাহিদা পূরণে সহায়তা করবে। যখন ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির কারণে ভারত আমেরিকার সম্পর্ক তিক্ত, তখন দিল্লি বেজিং ঘনিষ্ঠতা ওয়াশিংটনের পররাষ্ট্রনীতির জন্য উদ্বেগ হয়ে উঠেছে। এটি দুই দেশের অর্থনীতি নিয়ন্ত্রণে গত কয়েক দশকের মার্কিন প্রচেষ্টাকে দুর্বল করতে পারে।